প্যাঁচা দিয়ে দিছি, একটু পরে জাস্ট বাবুকে এখানে আনবো, এতটুকু অপেক্ষার পালা। Wow wow. আচ্ছা এটা কই প্রিন্ট করছি, স্টিকারটা কোথায় দিছি?
আম্মু জিহাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো আজকে ভ্লগটা শুরু করতেছি 6:30 বাজে, কারণ সারাদিন আজকে অনেক বেশি ঘুমাইছি, কাজটা শেষ করে আবার ঘুমাইছি, ভিডিও করা হয়নি। তো আজকে 8 তারিখ, আজকে হচ্ছে বাবুর 4 মাস কমপ্লিট হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো 4 মাসের শ্যুটটা আজকে আমরা করব। তো আজকে ওকে হচ্ছে বলবো না আমি থিমটা কি, তোমরা পারলে গেস করো। ড্রেসটা যেহেতু সবুজ, তো তোমরা গেস করো যে আমি কোন থিমে শুট করব। আর হ্যাঁ, আর এখানে হেয়ার ব্যান্ড আছে, এই ব্যাগটা আখি হচ্ছে বাবুর জন্য নিয়ে আসছিল।
সবুজ সাদা দুইটাই।
ব্যাগের সাথে আর কি আছিল আখি?
আর হলো মালা।
মালা আর ব্রেসলেট, সেগুলো খুঁজে পায় না, বিয়ে বাড়ির মধ্যে সেগুলো হারাই গেছে, দুঃখের বিষয়।
হ্যাঁ,
তো এগুলো আমরা শুটে ব্যবহার করব। আর এই ড্রেসটা পরাবো কুটুটারে। আর কেক নিয়ে আসতেছে তোমাদের ভাইয়া, একটু গাড়ির গ্যারেজে গেছে গাড়ি কাজ করানোর জন্য। কাজ করানোর পরে গাড়ি নিয়ে আসার সময় একবারে কেক নিয়ে তারপর বাসায় আসবে। আর ক্যামেরা হচ্ছে সবকিছু জিহাদ রেডি করতেছে, একটু পরে ওর শুট শুরু করব। তো ভাবলাম ব্লগটা এখন শুরু করি। এখন বাবু ঘুমাচ্ছে, রাতের বেলা শুট করবো, তখন বাবু উঠে যাবে। কুটু কুটু একটা ড্রেস হয়েছে, আর ড্রেসটা কিন্তু আমার ডিজাইনার বানাই দিছে। আর যারা জিজ্ঞেস করছো আমার ডিজাইনারকে দাওয়াত দিছি কিনা বিয়েতে, অবশ্যই দিছি, বাট ওর মেয়ে অসুস্থ ছিল যার জন্য আসতে পারেনি, কারণ ও বিয়ের প্রতিটা লেহেঙ্গা ও ঠিক করে দিছে সবকিছু, তো ও দাওয়াত পাবেই। আর ও হচ্ছে ঘরের মানুষ, দাওয়াত দেওয়ারও আলাদা মতো কিছু নাই। তারপর আমি ওকে আসতে বলছি, বাট ওর মেয়ে স্টিল now এখনো অসুস্থ, বাট তারপরেও এসে শুধু জামা দিয়ে তারপর চলে গেছে। আর ও আচ্ছা, যারা বলতেছিল যে টেলারকে কেন ডিজাইনার বলি, একটা টেলারকে কেউই কখনো ডিজাইনার বলে না। ও একজন ফ্যাশন ডিজাইনার দেখি ওকে ডিজাইনার বলি, ও ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছে। আল্লাহ, তোমরা যে কি নিজেদের এত মনে করো যে তোমরা যা বোঝো পৃথিবীতে আর কেউ বোঝে না। একটা টেলার দর্জি, তাকে দর্জি বলবো, টেলারই বলবো, তাকে ডিজাইনার বলার কিছু নাই। আর
ওরা মনে করে ওরা বেশি পারেঙ্গালা।
কি পারেঙ্গালা, তোমরা বেশি বুঝো, বুঝছো?
এটা কি কমো?
আচ্ছা, আর এদিকে ডক্টরের লাস্ট চেক আপ আখির হয়ে গেছে কমপ্লিট, ইনশাল্লাহ। সে আজকে টেক্সট করে জানিয়ে দিবে কবে হচ্ছে ইনশাল্লাহ আয়াস পৃথিবীতে আসবে। তো তোমাদের সাথে অবশ্যই সবকিছু শেয়ার করবো, তোমরা দোয়া করো যাতে সুস্থভাবে আয়াস পৃথিবীতে আসে। তো এই এখন শুটে কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। শুটের প্রিপারেশন নিচ্ছি আমরা এখানে বাবুর। এটার মধ্যে সার্কাস আছে, দেখ বেয়াদবের কাজ দেখ, ওগুলো সরাই ফেল।
না মুঠা এটা বিছে দেবো এক পাশে, এই যে এভাবে করে, আর এইটা এক পাশে। শুটের বিহাইন্ড the scene আজকে তোমরা দেখবা যে একটা সুন্দর পারফেক্ট শুটের পিছনে কি কি কষ্ট করতে হয় ফটোগ্রাফারদের।
Behind the scenes
এটা তো এখানে আয়রন তো আয়রন
আয়রন।
হ্যাঁ
I don't care.
Iron I don't
ID K. বাবু, এটা কি আমাদের বিহাইন্ড the scenes?
হ্যাঁ, শুটের বিহাইন্ড the scene.
ওকে,
I don't care.
আম্মু
Iron করবো এটাকে, আয়রন করে সোজা করবো। তোমাদেরকে দেখাই বাবুর কি কি আজকে। ও আগেই তো দেখছো, এগুলো সব নিয়ে আসছি। এখন গাছের পাতা নিয়ে আসবো এখানে ফোর লেখার জন্য।
এটা বিহাইন্ড the scene চলতেছে।
আচ্ছা আয়রন, এটা একটু আয়রন কর।
কারেন্ট কই?
তো এই পাতা দিয়ে এবার আল্লাহ ফুলটা কি করবো, ফুল তো লাগবে না। এই পাতা দিয়ে ফুল লেখা হবে, এই কটা পাতা দিয়ে আল্লাহ।
হইবে না।
হ্যাঁ, পাতা আরো অনেক আছে।
এ শৈল কিন্তু শুধু পাতা
পাতা দিয়ে ফুল লিখবো।
হ্যাপি লাগতেছে।
এদিকে মনে হয় কেক নিয়ে চলে আসছে। এই কেক নিয়ে আসছো?
হ্যাঁ,
দেখি তো কেকটা দিকে নিয়ে আসো একটু আগে দেখাই।
এই কেকটা দেখাও।
ব্লগের মাঝখানে আমি
দেখি দাও কেকটা দাও। আগে প্রেসক্রিপশনটা পাইছো?
না, গাড়ির ভিতরে কিছু নাই কোনো।
ও আচ্ছা, দেখি কেকটা কেমন হয়েছে আমরা এখন দেখবো। তাহলে আবার আয়রন করে দিস না।
আয়রন ঠান্ডা হয়ে গেছে।
ওয়াও, আচ্ছা এটা কই প্রিন্ট করছি, স্টিকারটা কোথায়
ওয়াও,
আছে,
ওই দেখি তো
দিছি?
ভিতরেই আছে, বলছে।
ওটা দেখি।
দাঁড়াও দাঁড়াও,
এটা কিসের?
বলছে ভিতরেই আছে, লাগাইতে হবে।
আচ্ছা দিচ্ছি।
ওটাতে মাশরুম।
হ্যাঁ এটা হচ্ছে টিঙ্কারবেল থিম এবার বাবুর,
ওকে,
টিঙ্কারবেলের থিমের কেক।
ও ওকে, ওই ওটাতে
কই ভিতরে আছে?
বলেছে যে ভিতরেই আছে।
এই ব্যাগে দেখো তো, এই যে আছে, এই যে দেখো।
ও ইনক্রেডিবল।
তারা তাহলে এটা কিভাবে বসবো?
হ্যাঁ,
এটা মাঝখান দিয়ে না?
এখান দিব মাশরুমের উপরে দিব না এখান দিব?
না।
মাশরুমের সামনে থাকে।
এখানে
তাহলে মাশরুমটা দেখা যাবে না, ওই হ্যাঁ, এখানে।
না এখান দিব।
আচ্ছা, ছবির উপরে তো তুলবি না তো, ফিঙ্গার প্রিন্ট এমনি শোয়া
না থাক, সাইড দিয়েও তো তুলবো। এই যে ওয়াও ওয়াও ওয়াও।
ওয়াও।
তো কেকটা কিন্তু নেওয়া হয়েছে স্ক্রিন দেওয়া পেজ থেকে। আমি আপুর থেকে হচ্ছে রিসেন্ট অনেকগুলো কেক নিছি, তো আপুর থিমটা দেখানোর সাথে সাথে আপু বলছে হ্যাঁ পারবো, তা একদম পারফেক্ট হয়েছে। জাস্ট এটা একটা পুতুল ছিল, এটা অ্যাভেলেবেল আপু পায় না, এই জন্য স্টিকার প্রিন্ট করে দিছে।
বাবু, এই রেইনবোটা কি খাওয়া যাবে?
না এটা খাওয়া যাবে না, এটা ক্লে দিয়ে করা, এটাও ক্লে দিয়ে করা, শুধু কেকটাই খেতে পারবা।
নো।
তো এখানে লেখা আছে আলিশাস 4 মান্থ। তো এখন ওর সবকিছু রেডি করি, তা তোমাদের সাথে শেয়ার করবো কেমন কি হয়।
তোমরা তো দেখলাই যে তোমাদের ভাইয়া বাইরে থেকে আসার সময় কেকটা নিয়ে আসছে। তো এখানে বাবুকে একদম শীতের পোশাক পরানো হয়েছে, কারণ অনেক বেশি ঠান্ডা সাভারে। তো তোমাদের কার কার এলাকায় হচ্ছে ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের তুলনায় তো বাচ্চাদের একটু ঠান্ডা বেশি, তাই ওকে আগে থেকে আমরা সাবধান রাখতেছি যাতে ঠান্ডা না লাগে, কারণ বাচ্চাদের ঠান্ডার সমস্যাটা কিন্তু অনেক বড় সমস্যা। সব থেকে বেশি কষ্টকর বিষয় হচ্ছে বাচ্চাদের ঠান্ডার সমস্যা। তো তোমরা সবাই এই ঠান্ডার মধ্যে বাচ্চাদেরকে সাবধানে অবশ্যই অবশ্যই রাখবা, পায়ে মোজা পরাবা, হাতে মোজা পরাবা, কিন্তু রাতে ঘুমানোর সময় মোজা পরায় কখনো ঘুম পড়াবা না। আর বড়রাও কিন্তু মোজা পরে ঘুমানো উচিত না। আমি যতটুকু জানি তোমাদের জানানোর চেষ্টা করি, ভুল হতে পারে তাহলে অবশ্যই তোমরা সঠিকটা কমেন্ট করে জানাও। তো এখানে বাবুকে বলা হচ্ছে যে একটু পর তুমি টিঙ্কার বেল সাজবা। আসলে ওকে মোটামুটি সব কালারেই শ্যুট করতে চাচ্ছি, একদম 12 মাস মানে ওর 1 বছর হওয়া পর্যন্ত ইনশাল্লাহ, কারণ এগুলোইও বড় হওয়ার পরে স্মৃতি হিসাবে থেকে যাবে। ও দেখবে যে ওর বাবা মা ওর জন্য, ওর পরিবারের সবাই কতটুকু এফোর্ট দিছে। আর আগামীকালকে হচ্ছে আমরা বাবুর ফুপির বাসায় যাব, বাবুকে রেগুলার চেক আপের জন্য নিয়ে যাব। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ কখন কোন ভিডিও আপলোড দেই সেটা দেখার জন্য। আর তোমরা সবাই ভিডিও শুরু হওয়ার আগে লাইক দিয়ে দেখা শুরু করো, এর জন্য তো সবার জন্য ভালোবাসা থাকবেই। তো আমি এখানে সব কিছু সাজাচ্ছিলাম যে টিঙ্কারবেল থিমে কি কি থাকে। আসলে আজকে এইবারের শ্যুটটা ওর আগে থেকে আমার মাথায় ছিল, তাই ড্রেসটা সবুজ বানাইছি, বাট কোনো কিছুই কিনি নাই এক্সট্রা করে যে শ্যুটের পিছনে আলাদা একটা খরচ, জাস্ট কেকটা আনছি এতটুকুই।
আম্মু জি ড্রাগন।
তো এখানে সবকিছু থিম রেডি করছি। এটা আর কি পানি, টিঙ্কার বেলের থিমে যেহেতু সব থাকে, ওদের নদী থাকে, জঙ্গল থাকে, তো সেরকমই একটা থিম রাখার চেষ্টা করছি। এখানে দুটো প্যাঁচা দিয়ে দিছি, একটু পরে জাস্ট বাবুকে এখানে আনবো, এতটুকু অপেক্ষার পালা। আর এদিকে বাবু কি করে দেখি, টিঙ্কার বেল এখন বর্তমানে বিয়া সেজে আছে। টিঙ্কার বেল, আজকে তুমি টিঙ্কার বেল হবে। আর কালকে ফুপির বাসায় কে যাবে? হ্যাঁ, ফুপির বাসায় কে যাবে কালকে? ওকে নিয়ে ওর ফুপির বাসায় যাবো। ফুপির বিড়াল ছানা, হ্যাঁ ফুপির বিড়াল ছানা কোথায়?
টুকি টুকি।
পেটুটা কেন দেখাইলি?
বলো ফুপি আমি কালকে আসতেছি ইনশাল্লাহ।
তো এই যে বাবুকে রেডি করে নিয়ে আসলাম, মাশাল্লাহ বাবুকে আম্মু রেডি করে দিচ্ছে। আর আজকে কিন্তু মাশাল্লাহ লাগতেছে একদম একটা সবুজ কালারের প্রিন্সেস। তো সাথে হচ্ছে হোয়াইট কালার ব্যান্ডটা পরে দিছে তোমাদের আখি আপু, আর হচ্ছে জুতো পরে দিছি সাদা ম্যাচিং ম্যাচিং। তো দেখো, আর এদিকে ও বলতেছে যে গলায় মালাটা পরাবে, তো আমি বলতেছি এটা যেহেতু খোলার কোনো হুক নাই আমি শোয়াই দিই, তারপর হচ্ছে পরাই দিচ্ছি। কিন্তু সে আজকে এত বেশি রাগান্বিত ছিল বাবু আর কি, সে মাথার ব্যান্ডই হাত দিয়ে খুলে ফেলতেছিল, তোমরা দেখতে পারবে একটু পরে। আর এখানে শোয়াইতে যেয়ে কিন্তু বাবু বমি করে দেয়, যেটা হচ্ছে ছড়া বমি, যেটা করা ভালো বাচ্চাদের। আর অবশ্যই বাবুকে দেখে কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবা না। এখানে সবাই যার যার ফোনের ক্যামেরা অন করে দাঁড়ায় ছিল বাবুর ভিডিও নেওয়ার জন্য, বাবুর ছবি তোলার জন্য। সবাই অনেক বেশি আমরা এক্সাইটেড থাকি বাবু শ্যুটের দিন। আর এইখানে আমরা বলতেছিলাম যে আর কিছুদিন পরে তো আরেকটা বাবু চলে আসবে, তারপর প্রতি মাসে মাসে আমাদের দুইটা করে শ্যুট থাকবে, বড় বাবুর একটা ছোট বাবুর একটা, ইনশাআল্লাহ। তো সবাই অবশ্যই কিন্তু মাশাল্লাহ বইলো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে টিঙ্কারবেলের থিমের কিন্তু কেকটা ছিল একদম। তো সব কিছু মিলাই নিয়ে যে আন্টিকে হচ্ছে বলতেছিলাম কি যেন আনার জন্য, তো আন্টি ওর ভিডিও বানাচ্ছিল চুপচাপ বসে বসে। ভালোই লাগে, সবাই একদম ফ্যামিলি মেম্বাররা সবাই আমরা এই এক জায়গায় থাকি, এই শ্যুটের সময়টা সবাই এখানে থাকি। তো আখি বলতেছিল আজকে এগুলো আমরা পড়াইতে পারি নাই, কারণ বাবু আজকে অনেক বেশি মাথা গরম বাবুর, বাবু কয়েকবার মাথার ব্যান্ডটা খুলে ফেলছে। তো এখানে তোমাদের ভাইয়া ছবি তুলতেছে, তো ফটোগ্রাফির পিছনের যে বিহাইন্ড the scene সেটা তোমরা আজকে দেখতে পারবা, যে একটা সুন্দর ছবির পিছনে কত খাটাখাটনি করতে হয়। আর ছবিগুলো আপলোড দিব কিনা ভাবতেছি, যদি তোমরা দেখতে চাও তাহলে জানাতে পারো, তাহলে ছবিগুলো আপলোড দিয়ে দিব। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ আপু আলিশার 4 মাসের শ্যুটটা দেখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমি আপলোড করে দিব, তখন তোমরা দেখতে পারবা। ছবিগুলো এত সুন্দর আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কুটু পাখিটা সারা জীবন বেঁচে থাকুক।
বাবু শুট টুট শেষ করলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আজকে অনেকদিন পর তেলাপিয়া মাছ, এটা কি তেলাপিয়া? হ্যাঁ তেলাপিয়াই তো জিহাদ, অনেকদিন পর তেলাপিয়া মাছ খাইতেছি আজকে আমরা, দেখছো? রাখি খেয়ে ফেলছে। আমার একটু ভিডিও এডিটিং এর ব্যাপার ছিল, এই জন্য আমার একটু লেট হচ্ছে খেতে। সবাই অলমোস্ট খাইছে, আমি জিহাদ আমরাই বাকি আছি আর সামি।
আরে হাত ধুয়ে।
ও তুমি খাও নাই? আচ্ছা, আজকে হচ্ছে হলুদের ছবিগুলো এডিট করা হয়েছে, তোমাদের ভাই সেই জন্য ব্যস্ত ছিল, আর আমি এতক্ষণ রুমে ছিলাম হচ্ছে ভিডিও এডিট করার জন্য। এডিট শেষ করে আপলোড দিছি, তোমরা তো অলরেডি দেখছো। তো যে ভিডিওগুলো দেখো ওইগুলো আপলোডের পিছনে এতগুলো শ্রম করতে হয়। আর যারা বলো তিশাপুর ফেসে কি হয়েছে, তোমরা কি জীবনে ব্রণ দেখো নাই? না তোমাদের কোনো ব্রণ হয় নাই?
এই যে হয়েছে।
এটা এটা ন্যাচারাল, এটা আমরা
এগুলো হয় না ঘুমাইলে হয় ভাই, আমরা সারা রাত ঘুমাই না।
5-6 রাত ঘুমাই নাই, প্লাস খাওয়া দাওয়া উল্টাপাল্টা হইছে, ঘুম হয় নাই,
এই যে এখন 3টা বাজে, আমরা এই যে সামুদ্রিক মাছ খাইতেছি।
সামুদ্রিক নেই তেলাপিয়া। তো এই জন্য এটা ন্যাচারাল, এটা ন্যাচারালি হয়, আবার ন্যাচারালি চলে যাবে। তোমরা কিছু কিছু মানুষ আল্লাহ তিশাপুর ফেসে কি হয়েছে, ঠাড়া পড়ছে, সমস্যা তো কোনো, মানে এরা জীবনে ব্রণ দেখেই নাই, এদের জীবনে ব্রণ হয়ই নাই, জ্ঞাতি গোষ্ঠীর মধ্যেও কারো হয় নাই। আমি জাস্ট অবাক হই যে ব্রণ চিনো না, একেবারে আল্লাহ কি হয়েছে, ঠাড়া পড়ছে, মেজাজ গরম হয়ে যায়, মানে কোনোদিন ব্রণই দেখে নাই। তিশাপুর ফেস এমন কেন, কি হইলো?
আমাদের দুজনের স্কিন একদম এক, যদি না ঘুমাই তাহলে ব্রণ ওঠে, একদিন ঘুমাইলে ও একদিন ঘুমাবে ঠিক করে, আমি একদিন সব চলে যাবে, একদম
একদম সেম। আবার হচ্ছে সব ব্রণ চলে যাবে। আবার হচ্ছে তোমার একদিন আমি দুধ খাওয়া বাদ দেই, আইসক্রিম খাওয়া বাদ দেই, কেক খাওয়া বাদ দেই, কিছু থাকবে না, কিন্তু আমার পছন্দের খাবারগুলোই আমার বাদ দিতে হয় ভাই, আমার ফেসের চেয়ে আমার খাবারগুলো বেশি আমার কাছে ইম্পর্টেন্ট।
কিচ্ছু থাকবে না।
তো এই জন্য আবার দেখবো ন্যাচারালি কিছুদিন ঘুম হবে, একা একাই চলে যাবে। আর একটু স্কিন কেয়ারও করতে হয় পাশাপাশি, যেটা কিছুই করতেছি না, মেকআপ নিয়ে ওইভাবেই ঘুমাইছি কিছুদিন, আরো বেশি জন্য বাড়ছে। এন্ড খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে দেখি কাজ আরো আছে, কি করি না করি। তো এই তো
ওদের জন্য স্পেশাল মাছ ভর্তা বানাইতেছে, মানে আরিশ আর হচ্ছে মৌ, ওরা দুজন মাছ ভর্তা খাবে। ধইন্যা পাতা দিয়া মাছ ভর্তা, মাছ ভাজা দিয়া মাছ ভর্তা কেমনে বানায় সেই রেসিপি আজকে দেখতে আসলাম আমি। এই যে এমনি কই শিখছিস এগুলো তুই?
আমি শিখি নাই,
তাহলে
চিন্তা করে বানাইতেছি যে মজা লাগতে পারে হয়তো।
চিন্তা করে নিয়ে, চিন্তা করে এই রেসিপি তুই কি কর?
হ্যাঁ, কারণ এটা অনেকটা শুটকি ভর্তার মতো।
হ্যাঁ, আমার ডিম ভাজি এটা।
আচ্ছা, মুরগির ডিম আপনার জন্য ভাজি দিতেছি।
এই হচ্ছে অবস্থা।
দেখো আমাদের আলিশা কুটুর, রাজ একটু সাউন্ড কমাও, আলিশা কুটুর ছোট্ট ফার্স্ট শুটের জামাটা। আল্লাহ কি হলো,
ছোট্ট বলছো কেন? এই কারণে
এখন আর ছোট্ট নাই সে। এটা হচ্ছে আজকের শুটের, আর এটা হচ্ছে ফার্স্ট শুটের ডিফারেন্স দেখো। তো সব শুটের ড্রেসগুলো আলাদা করে রাখবো। এটা ছিল 3 মান্থের যে শুট, সেটা সিন্ড্রেলা সাজাইছিলাম। তো এই সব শুটের গুলো একসাথে রাখবো। সেকেন্ড শুটেরটা কই? আখি এর মধ্যে আছে?
এর মধ্যে থাকতে পারে, আমার মধ্যে
ও এর মধ্যে আছে আলিশা প্রিন্সেসের। এটা এখন আলিশাকে পরানোই হয়নি। এটা কবে পরাবো বাবুরে?
এটা রিসেন্ট পরে হবে, ছোট হয়ে যাবে।
হ্যাঁ এটা ছোট হয়ে যাবে, এটা কবে পরাবো?
এটা
হ্যাঁ
এটা আজকেই পড়া, শুট করে রেখে দিই।
ইস,
এটা ভালো আইডিয়া, নাহলে এটা আর কয়দিন পরে শুট কবে করা হবে ঠিক ঠিকানা নেই।
শুটের জন্য না, এটা এমনি পরাবো।
না, শুটটা করে রাখি সেটা বললাম, এমনি তো পড়াবো।
এটা অনেক কিউট।
কালকে পড়া, কালকে নিয়ে যাই।
আচ্ছা কালকে না বাইরে যাবো না?
হ্যাঁ,
আচ্ছা দেখি, ঠিক আছে এটা রাখি।
ওই বাসায় যাই কিছুক্ষণ পরে।
আচ্ছা ওর ফুপির বাসায় যাবো কালকে, মেইনলি যাবো বাবুর রেগুলার চেক আপে চোখের, তো সেখানে ওর ফুপির বাসায় আমরা স্টে করবো, দেন হচ্ছে ডক্টর দেখায় তারপর আসবো।
তো শুটের ড্রেস এখানে তিনটা, আরেকটা আছে, আমি সবগুলো এক জায়গায় করতেছি। আর এটা তো ওর ফুপির দেয়া ফার্স্ট ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, বাট এটা শুধু একবারই পরতে পারছে, তো এটাও রাখি। আমার হ্যাঙ্গার লাগবে বুঝছো বাবুর জন্য।
নিয়ে আসবো না ইয়ে থেকে।
হ্যাঁ, বাবুর ড্রেস হ্যাং করার জন্য। আর বাবুর সব থেকে প্রিয় ড্রেস হচ্ছে আমার এটা। এটা পরাইলে মাশাআল্লাহ এত কিউট প্রিন্সেস লাগে।
আর এটা হচ্ছে বাবুর ব্যাগ, যেটা বাবুর ছোট মা কিনে দিছে,
হ্যাঁ, বাবু কাঁধেও নিছিল।
গুটু গুটু ব্যাগ।
হ্যাঁ, ও এই যে বাবুর সেকেন্ড শুটেরটা, এই যে এটা বাবুর সেকেন্ড শুটের, ওই যে বি থিমে করছিলাম। এই সব ড্রেসগুলো এখন মো একটা ব্যাগ দে, এগুলো সব ব্যাগে রাখি। এটা তো বাবুর ওই যে ইর 100 ডেজ না, 100 ডেজ এর, এটা বাবুর 100 ড্রেসের।
থার্ড শুট হ্যাঁ, ফোর্থ শুট।
তো এগুলো সব এখন আর বাবু পরতে পারবে না, এগুলো সব রেখে দিব। যেটা পরে নাই সেটা বাইরে রাখবো, যেগুলো পরে ফেলছে। এই দুটো ড্রেস কিন্তু আরো একবার একবার পরতে পারবে চাইলে।
এই দেখো কে এসেছে, দেখো। এই জিন্দাবাদ।
কাঁধে উঠে বসে আছে মামার, মামার কাঁধে উঠে বসে আছে।
একটা ব্যাগ, এই ব্যাগটা দাও, এই যে এই ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও না, এইটা কি দে নিয়ে আয়, অনেকগুলো ব্যাগ লাগবে আমার।
কি করলে?
এগুলো ভাঁজ করে দে আমাকে এখানে,
একটু ক্যামেরার সামনে আসি আমরা।
এখানে উপরে ওঠ।
এই দেখো,
নে, এগুলো সব ভাঁজ করে এই যে ব্যাগগুলো রাখ। যা উপরে যা।
তো ভালো কিভাবে?
নে, তুমি বাবু শুটের ছবিগুলো এডিট করে না।
হ্যাঁ
আল্লাহ, ঘড়িটা কি ঠিক আছে? 2:30 বাজে,
হ্যাঁ, সকালে উঠে যাই তো।
রাত 2:30 বাজে, রাত 2:30 বাজে আমাদের বাসার সিচুয়েশন এই, ঠিক আছে? সাও থেকে বুড়ো পর্যন্ত কেউ ঘুমায়নি। এরপরে সকালবেলা 8টার মধ্যে উঠে বের হইতে হবে, তাড়াতাড়ি গোছাই এগুলা।
আমার দেখ, এই দেখ, আমার দেখ।
আর বাবুর ড্রেসের মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে বাবুর এই ড্রেসটা, যেটা হচ্ছে রং খেলার দিন পরছিল বাবু।
এটা অনেক সুন্দর।
আর এটা তো বিয়েতে পরছিল, এটা জাস্ট একবারই পরছে। কি বাচ্চাদের এত সুন্দর সুন্দর এত এক্সপেন্সিভ ড্রেসগুলা জাস্ট একবার করে পরতে পারে, এটাই দুঃখ, কারণ ওরা তাড়াতাড়ি বড় হয়ে যায় মাশাআল্লাহ। এটা ওর ফুপির দেয়, এটাও এখন পরতে পারবে, এখন ওর ঠিক মতো লাগবে। আর এটা ওর ফুপি সেদিন দিছে, ওর ফুপি ওকে প্রচুর গিফট করে মাশাআল্লাহ। এটা সেদিন রিসেন্ট কিনে দিছে আর কি, এটা এখনো পরায়নি, প্যান্ট সহকারে কুটু কুটু। এটা এই ড্রেসটা নিয়ে নি ব্যাগে দেখি। ও আমি সাথে সাথে হচ্ছে বাবুর ব্যাগও গোছাচ্ছি। এটাও বাবুর ফুপি দিছে বাবুকে, বাবুকে ডাকে হচ্ছে খুবই বিড়াল ছানা, তো বিড়াল ছানাকে এটাও দিছে। এটা এখনো ট্যাগ খোলা হয় নাই। তো কাউকে কাউকে কোনটা পরাবো আমি সেগুলো সেগুলো নিবো। এই যে এই ড্রেসটা আমার খুবই পছন্দের, এটা অনেক কুটু। এটা স্কার্টটা কই, এটা দেখতো
ওটার সাথেই থাকার কথা।
আছে মানে এখানে দেখতেছি না। এটা অনেক কিউট। তো এগুলো সব ছোট হয়ে গেছে, এগুলো এখন ওকে পরানো যাবে না, তার জন্য এগুলো রেখে দিই।
আলিশার দাও না, আলিশার দাও।
আর এটা পরতে পারবে আবার অনেক দিন পরে, এটা ওকে আবার পয়লা বৈশাখে ইনশাল্লাহ পরাবো, তখন ঠিক মতো লাগবে। এটা একটু বড় হয়, হলুদে পরাইছিলাম এটা।
সামিরার মুনথার হলুদে হচ্ছে এটা পরেছিল। আর এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম, যেটা বাবুর লাগে না, কারণ বাবুকে সবসময় ডায়পার পরাই। এটা ছিল মেহেন্দির ড্রেস বাবুর, এটার উপরেরটা কোথায় আল্লাহ জানে কই যে কি আছে।
উপরে তো আছে।
এই যে স্কার্টটা পাইছি,
মা
বাবুকে এটা আরেকদিন পরাবো।
স্কার্টটা একটু বড় হলে ভালো হতো।
না তাহলে তো এখন লাগতো না ওর, ইনস্ট্যান্ট এখন পড়তে পারতো না তাইলে।
দেখ আজকে কি
এগুলো সব থাক। এই ড্রেসটা বাবু একদিন পরছে। এই ফ্লাপি ড্রেসগুলো রাখ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি, কারণ এরপর আমরা এডিট করে আপলোড দিতে হবে। আগামীকালকে আমরা যাবো বাবুর ফুপির বাসায়, তো অবশ্যই সবাই সাথে থাকো। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
টাটা টাটা তোমার টাটা।